বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আগামীকাল দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলন্ত কিনে এক নজরে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আগামীকাল তারিখ আঠারোই ডিসেম্বর বুধবার বাংলার সময় সকাল ছয়টায় প্রথমে নেওয়া ওয়েস্ট ইন্ডিজ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্র্যান্ডন কিং ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জনসন চার্লস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নিকোলাস স্পোর আর উইকেট কিপার ব্যাটার नंबर फोर रुस्टन चेस मिडल ऑर्डर बैट्समैन नंबर फाइव आंध्रे मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स रोमन पावेल मिडल ऑर्डर बैट्समैन नंबर सेवेन के सी कार्टी मिडल ऑर्डर बैट्समैन नंबर एट एकेल हुसैन स्पिन बॉलर नंबर नाइन रोमर उसे फास्ट बॉलर नंबर टेन आलजरी हुफ फास्ट बॉलर नंबर इलेवन ओबेक फास्ट बॉलर এখন দিকে নৌ বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সুম সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস অন ব্যাটসম্যান নাম্বার ফোর আফিফ হুসেন অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকির উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স হাসান স্পিন বোলার নাম্বার সেভেন শামীম হোসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এট হোসেন স্পিন বালার নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বালার নাম্বার টেন মাহমুদ ফাস্ট বালার নাম্বার এলেও তাসকিন আহমেদ ফাস্ট বালার